আলহামদুলিল্লাহ, এখন আমি একটা কামিজের গলা কাটবো। গলার শুরুতে পিছনে গলা কাটি তিন ইঞ্চি এবং সাইডে দেবেন আপনি গলার সাইডে দেবেন তিন ইঞ্চি। এই মেজারমেন্ট রেখে একটা দাগ দিয়ে গোল করে নেবেন। এটাকে বলে পিছনে ছোট গোল গলা অতএব ইউ গলা। যে কোনো জামা, কামিজ, গোল জামা, সুন্নতি জামা, মেয়েদের গলার ডিজাইন গলা। এটা হলো পিছন গলা। এখন একটা আমি তিন কোনা গলা কাটবো, খেয়াল করেন। গলার মাপ লম্বাটা ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে নেবেন। যদি কারো সাইজ তো কম থাকে আরও কম নিতে পারেন, বড় চাইলে একটু বাড়াইতে পারেন হাফ থেকে এক হাফ ইঞ্চি, কারণ সবার তো সাইজ তো এক নয়, এই জন্য একটু উনিশ বিশ করা যায়। এই গলাটা আমরা মাঝে মাঝে দেখে থাকি অনেক মসজিদের সামনে ডিজাইন, তাই আমি এটা কামিজে দিই তিন কোনা গলা। মন যা চায় তাই কাটলেই ডিজাইন হয়ে যায়। তাই মেধা কাজা মেধা কাজে লাগান, গলা কাটা এবং লাগা শিখুন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি গলা হয়ে গেল। এই যে গলা, গলার পাপ হচ্ছে এখান থেকে কোনার থেকে বরাবর সাড়ে ছয় নেবেন, পসরা ছয় নেবেন। এই দুইটা মাপ ঠিক রেখা আপনি যেরকম একা বেঁকা করবেন সেরকমই গলা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।